গাইস, আমরা এখন যাচ্ছি একটা শপিং মলে। This is the shopping mall of Japan. এখানে জাপানের সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে জাপানের একটা, দেখি এখানে বিভিন্ন টাইপের পারফিউম আছে। হুম, এটা এটা একটু মিষ্টি, এটা একটু মিষ্টি, এটা ভালো লাগছে। এখানে পারফিউমের সিস্টেমটা খুব ভালো লাগছে। না, এটা একদম বাজে। হুম, এটা এটাও ভালো। হুম, একটু ফ্রি ফ্রি লাগিয়ে দিলাম। ও মাই গড, এক একটা হচ্ছে ফাইভ রিঙ্গিত, টেন রিঙ্গিত। দেখি এটা কেমন। Red wine, red wine. হুম, এটা এটা একটু ভালো মনে হচ্ছে। রেড ওয়াইনের দাম কত? সরি গাইস, এটা হচ্ছে হোম ফ্র্যাগনেন্স, এগুলো পারফিউম না, এটা বাসার মধ্যে রাখে সম্ভবত। Let's go. এটা হচ্ছে খুবই সুন্দর, সব কিছু আছে। আসলে তো জাপান তো জাপানি, জাপান তো জাপানি। একটু দেখে আসি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এখানে হচ্ছে জাপানের সব পিলোস, ব্ল্যাঙ্কেট এরিয়া এগুলো। স্পুন, মগ, বাটি, প্লেট, সোফা। এই যে জাপানি একটা বাচ্চা, বাচ্চাটা কান্না করতেছে।
এটা হচ্ছে বেড বেডিং চেয়ার, খুবই সুন্দর। জাপানিজ জিনিস আসলে জাপানিজের মতোই সুন্দর, একদম ওদের মতোই। এই জুতাটা ভাল লাগছে, দেখি। এটা হচ্ছে উনত্রিশ পয়েন্ট নব্বই, তার মানে তিন হাজার টাকা বাংলাদেশি। সো ভাই দরকার নেই <laughs> তিন হাজার টাকা দিয়ে স্যান্ডেল কেনার আমার এখান থেকে। বাংলাদেশে তিন হাজার টাকার স্যান্ডেল কিনলে অনেক ভালো, বাট এখান থেকে বেয়ার করতে চাচ্ছি না। এই যে একটা খুবই সুন্দর কিউটি। হ্যালো, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। <laughs> খুবই সমন। এই যে এখানে আমার গুড়াগাড়াগুলা।